আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের যে হিসাব সংক্রান্ত অধ্যায়টি রয়েছে, ওই অধ্যায়ে যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে আমি প্রশ্নটি প্রথমে উপস্থাপন করলাম, এখানে বলেছে দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি তারিখে হামিম ট্রেডার্স চার লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির বহন খরচ চল্লিশ হাজার টাকা, সংস্থাপন ব্যয় ষাট হাজার টাকা প্রদান করে। আয়ুষ্কাল পাঁচ বছর, ভগ্নাবশেষ মূল্য এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই তথ্যের আলোকে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলেছে এবং আমাদের প্রথমে নির্ণয় করতে হবে অবচয়ের হার ও প্রথম বছরের অবচয়, এই দুইটা বিষয় নির্ণয় করতে হবে ক নাম্বারে। তো যাই আমরা ক নাম্বার থেকে অবচয়ের হার প্রথমে নির্ণয় করব। অবচয়ের হার ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে নির্ণয়ের সূত্র হচ্ছে দুইশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল, অথবা লিখতে পারি এই একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল গুণ দুই, এভাবেও লিখতে পারি। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, অবচয়ের হার নির্ণয়ের সূত্র হচ্ছে একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল গুণ দুই, আবার অনেকে লিখে থাকে দুইশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। এটা হচ্ছে অবচয়ের হার নির্ণয়ের সূত্র। দুই দিয়ে গুণ হয় কারণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিকে দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলা হয়, সেজন্য দুই দিয়ে গুণ হয়। এইখানে আমরা এখন পার্সেন্টেজ নির্ণয় করব, তাই না? এখন একশো উপরে আর নিচে হচ্ছে আয়ুষ্কাল কত ছিল, এই যে পাঁচ বছর, আর দুই দিয়ে গুণ। বিষয়টি আবারও বলি, সূত্রটা লিখে নিব, তারপর সূত্রর আয়ুষ্কাল যেখানে আছে আয়ুষ্কাল লিখব, আর একশো এবং দুই এই দুটো হচ্ছে সূত্র থেকে পাওয়া। এবার একশোকে পাঁচ দিয়ে ভাগ করব। ক্যালকুলেটর যখন করবো একশো পার্সেন্টেজ লিখবো না, একশো লিখবো। একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে যা হয় তাকে দুই দিয়ে গুণ করলে এই চল্লিশ পার্সেন্ট হবে সম্ভবত, চল্লিশ পার্সেন্ট, এই যে চল্লিশ পার্সেন্ট। আমাদের ক নাম্বারে দুইটা জিনিস বের করতে বলেছিল, একটি হচ্ছে এই অবচয়ের হার চল্লিশ পার্সেন্ট, আর একটা বলেছিল প্রথম বছরের অবচয়। তাহলে প্রথম বছরের অবচয় আমরা কি করব, যেহেতু জানুয়ারি এক তারিখে কিনেছে, এখন এই মেশিনের উপর অবচয় ধরবো। এখন কত টাকার উপরে হবে, তাই না? এই যে চার লাখ আর চল্লিশ হাজার পরিবহন, তাহলে চার লাখ চল্লিশ হাজার আর ষাট হাজার টাকা হচ্ছে সংস্থাপন ব্যয়। এই তিনটা যোগ করে আমাদের হচ্ছে পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকার ভগ্নাবশেষ মূল্য হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। এখন অনেকের মনে হতে পারে ভগ্নাবশেষ মূল্য কি বিয়োগ হবে? না, ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হয় সরলরৈখিক পদ্ধতিতে, স্থির কিস্তি পদ্ধতিতে, বাট ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য কিন্তু বিয়োগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো। তাহলে কার উপর অবচয় হবে? এই চার লাখ চল্লিশ আর এই ষাট, এই তিনটা যোগ করে পাঁচ লাখ, পাঁচ লাখের উপরে এই চল্লিশ পার্সেন্ট, এই যে পাঁচ লাখ ইন্টু চল্লিশ পার্সেন্ট সমান দিয়ে কত হবে? পাঁচ লাখ ইন্টু চল্লিশ পার্সেন্ট পাঁচ চার পাঁচ সম্ভবত দুই লক্ষ টাকা। তাহলে প্রথম বছরের অবচয় পেলাম দুই লক্ষ টাকা। আমাদের ক নাম্বারে বলেছিল অবচয়ের হার নির্ণয় করো, করেছি চল্লিশ পার্সেন্ট, এবং বলেছিল প্রথম বছরের অবচয় নির্ণয় করো, দুই লক্ষ টাকা পেলাম। ক নাম্বার শেষ, তাই না? আচ্ছা, আবার উদ্দীপকে ফিরে যাব। খতে কি বলেছিল? খ নাম্বারে বলেছে প্রথম দুই বছরের মেশিন হিসাব এবং অবচয় হিসাব প্রস্তুত করো। অর্থাৎ দুইটা খতিয়ান করতে হবে, একটা খতিয়ানের নাম হবে মেশিন হিসাব আর একটা খতিয়ানের নাম হবে অবচয় হিসাব, তাই না? তো এই তথ্যের আলোকে তাহলে আমরা মেশিন হিসাব প্রস্তুত করব। এখন মেশিন হিসাব প্রস্তুত করার জন্য আমরা কি করব, এই যে চার লাখ চল্লিশ হাজার আর এই ষাট হাজার নিয়ে একটা জাবেদা করি না আমরা, মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট বা নগদান হিসাব ক্রেডিট যাই বলি না কেন। তো মেশিন হিসাব ডেবিট ব্যাংক হিসাব যদি ক্রেডিট হয়, এই জাবেদা থেকে যদি খতিয়ান করি তাহলে আমাদের লিখতে হবে মেশিন হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো ব্যাংক হিসাব, তাই না? আর অবচয়ের জন্য আমরা অবচয়ের পরিমাণ তো প্রথম বছরে নির্ণয় করেছি দুই লক্ষ টাকা হয়েছে, আবার দ্বিতীয় বছরেরও নির্ণয় করে নিতে হবে, তারপরে এই অবচয় হিসাবটা প্রস্তুত করতে হবে। তো যাই আমরা আগে মেশিন হিসাবটা প্রস্তুত করি, তারপরে অবচয় হিসাবটা করব, যেহেতু দুইটা খতিয়ান প্রস্তুত করতে বলেছে। এই যে প্রথমে মেশিন হিসাব প্রস্তুত করব, হামিম ট্রেডার্সের মেশিন হিসাব। এখন মেশিন হিসাব এর খতিয়ান তো অঙ্কন করেছি, সময় সেভ করার জন্য আমি খতিয়ান আগে থেকে অঙ্কন করে রেখেছি, চলমান জের ছকে খতিয়ান করেছি। লক্ষ্য করি এখন খতিয়ানের কোন কোথায় গিয়ে লিখতে হবে এটা তো আমরা পারি, কারণ এই অধ্যায়টা হচ্ছে অষ্টম অধ্যায়, আট নাম্বার অধ্যায়, আর ইতিপূর্বে সব অধ্যায়গুলিতে খতিয়ান ছিল, আমরা জানি খতিয়ান আশা করি। এবার খতিয়ানে লিখব। এখন এই যে চার লাখ চল্লিশ আর ষাট হাজার যোগ করে যে পাঁচ লাখ টাকা হচ্ছে, এই পাঁচ লাখ টাকা মেশিন হিসাবে বসবে। এটার জন্য জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর এই জাবেদা থেকে যদি খতিয়ান করি তাহলে আমরা তারিখ লিখব দুই হাজার জানুয়ারি উনিশ জানুয়ারি এক, তারপর এইখানে লিখব এই ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব লিখে মেশিন হিসাবে ডেবিটে টাকা লিখব চল্লিশ চার লাখ চল্লিশ হাজার আর ষাট হাজার যোগ করে পাঁচ লাখ টাকা। আবারও বলছি কেন ডেবিটে লিখলাম, চার লাখ চল্লিশ হাজার আর এই ষাট হাজার টাকা, এই তিনটা যোগ করে মোট মেশিনের মূল্য পাঁচ লক্ষ টাকা নিয়ে আমরা জাবেদা করি, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। সেজন্য মেশিন হিসাবে ডেবিটে টাকা লিখব। আর আমরা জানি জাবেদায় উল্টা নামটা লিখতে হয়, তাই না? সেজন্য ব্যাংক হিসাবের নাম লিখব। এবার আমরা কি করব, জেরের ঘরে টাকা লিখব, পাঁচ লক্ষ টাকা ডেবিটে আছে, ডেবিট দিকে লিখে দিব। এখন আর কিন্তু কোনো মেশিন কেনে নাই। অনেকের মনে হতে পারে যে ভগ্নাবশেষ মূল্য কি হবে, না, এখানে ভগ্নাবশেষ মূল্য আসবে না। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবস্থান নির্ণয় করার সময় ভগ্নাবশেষ মূল্য কোন আমরা ধরবো না, এবং আমরা যখন মেশিন হিসাব প্রস্তুত করবো সেখানে ভগ্নাবশেষ মূল্য আসবে না, মেশিনের মোট মূল্যটা লিখব।
এইবার কি করব, যেহেতু দুই বছরের জন্য মেশিন হিসাব প্রস্তুত করতে বলেছে, দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে, দুই হাজার বিশ সালে তো মেশিন কেনে নাই, আমাদের আর কোনো মেশিন, নতুন মেশিন কেনে নি, সেজন্য আমরা কি করব, এখানে লিখব ব্যালেন্স বা ব্যালেন্স বিডি যাই বলি না কেন, ব্যালেন্স বোর্ডে জাস্ট এই টাকাটা নিচে নামিয়ে দিব। এখন অনেকের মনে হতে পারে এইটা কেন নামাবো না, এটা যদি লিখি তাহলে আবার যোগ হবে ডেবিট ডেবিট, বাট ব্যালেন্সটা যদি নিচে লিখি তাহলে যোগ হবে না। অর্থাৎ আমার দুই হাজার উনিশ সালে যে টাকা ছিল সমাপনী উদ্বৃত্ত, সেই টাকাটা দুই হাজার বিশ সালেও আমার থাকলো। এই হচ্ছে মেশিন হিসাব। এবার অবচয় হিসাব প্রস্তুত করব। দুইটা খতিয়ান করতে বলেছে খ নাম্বারে, একটি মেশিন হিসাব আর একটা অবচয় হিসাব। তো যাই অবচয় হিসাব প্রস্তুত করি। তো অবচয় হিসাবের জন্য আবার আমরা এখানে আবার সেই অবচয় খরচের ঘর অঙ্কন করলাম। দুইবার খ লিখেছি, একবার লিখলেও হবে, উত্তর খ, দুইটাই যেহেতু খ নাম্বারের উত্তর। এখন এইখানে আমি একটি বিষয় আগে থেকে করে রেখেছি সময় সেভ করার জন্য, দুই বছরের অবচয় উপরে নির্ণয় করে রেখেছি। কিভাবে করলাম এখন আমি বুঝিয়ে দিব। আমরা তো জানি প্রথম বছরের অবচয় দুই হাজার উনিশ সালে আমরা একবার বের করেছিলাম ক নাম্বারে দুই লক্ষ টাকা পেয়েছিলাম, তাই না? এখন অনেকের মনে হতে পারে চল্লিশ পার্সেন্ট কোথায় পেলাম, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা তো মেশিনের মোট মূল্য, চল্লিশ পার্সেন্ট ক নাম্বারে বের করেছিলাম মনে আছে, সেই চল্লিশ পার্সেন্ট চার লাখ পাঁচ লাখের চল্লিশ পার্সেন্ট হচ্ছে দুই লাখ। এখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় বাদ দিয়ে পরের বছরের অবচয় নির্ণয় করতে হবে। অর্থাৎ দুই হাজার উনিশ সালে যে অবচয়টা হলো দুই লক্ষ টাকা, এখন এই পাঁচ লক্ষ থেকে দুই লক্ষ বাদ দিয়ে পরের বছরের অবচয় হবে ক্রমহ্রাস মানে, কারণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বারবার বিয়োগ করে যা থাকবে তার উপরে বহির্মূল্যের উপর অবচয় ধরতে হয়। সেজন্য মোট মেশিনের মূল্য পাঁচ লাখ টাকা, সেখান থেকে ওই মেশিনের যে অবচয় সেটা বিয়োগ করে তিন লাখ তিন লাখ টাকা থাকে, তার উপরে চল্লিশ পার্সেন্ট এক লাখ বিশ হাজার টাকা হবে। আবারও বলছি, লক্ষ্য করি, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের পরিমাণ বাদ দিয়ে পূর্বের বছরের অবচয় বাদ দিয়ে আমাদের যে নিট মূল্য থাকবে, বহির্মূল্য থাকবে মেশিনের, তার উপরে অবচয় ধরতে হবে। সেজন্য পাঁচ লাখ টাকা মেশিনের মোট মূল্য ছিল, সেখান থেকে অবচয়টা বিয়োগ করলাম, বিয়োগ করে যা থাকে তার উপরে চল্লিশ পার্সেন্ট এক লাখ বিশ হাজার টাকা। এই দুটো অবচয় পেলাম। দুই হাজার উনিশ সালে পেয়েছি দুই লাখ, দুই হাজার বিশ সালে পেয়েছি এক লাখ বারো হাজার সরি এক লাখ বিশ হাজার টাকা। এই দুটো অবচয় নিয়ে আমরা এখন খতিয়ান করব। খতিয়ানে লিখব দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ তারিখ লিখব কিন্তু, কারণ অবচয় ধরা হয় ডিসেম্বর বছর শেষে, মেয়াদ শেষে, তাই না, হিসাব কাল শেষে। এখানে এই ডিসেম্বর একত্রিশ তারিখ হবে, কারণ হিসাব কালটি ছিল ডিসেম্বর একত্রিশ। তো এখন এই দুই লক্ষ টাকা তো দুই হাজার উনিশ সালে লিখব অবচয় খরচ হিসেবে। দুই লক্ষ টাকা যাবে দেখি, আমরা একটু মনে মনে জাবেদা করি, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, জাবেদা, তাই না? তো অবচয় খরচ যেহেতু ডেবিট, সেজন্য অবচয় খরচের ডেবিটে টাকা লিখব, নাম লিখব পুঞ্জীভূত অবচয়, আর এই টাকাটা ডেবিট দিকে লিখব।
আবার এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। এখন এই অবচয় নিয়ে কিন্তু আমরা আরেকটা জাবেদা করি। আমরা জানি অবচয় নিয়ে দুইটা জাবেদা হয়। প্রথম জাবেদাটা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে সে প্রথম জাবেদা থেকে আমরা এখানে টাকা লিখলাম, অবচয় ডেবিট দিকে টাকা লিখলাম, নাম লিখলাম পুঞ্জীভূত অবচয়। এখন অবচয়ের দ্বিতীয় জাবেদাটি হচ্ছে আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, তাই না? আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। তাহলে দ্বিতীয় জাবেদাটাই কিন্তু অবচয় খরচ ক্রেডিট হচ্ছে, সেজন্য আমরা লিখব অবচয় খরচ এর ক্রেডিটে টাকা, নাম লিখব আয় বিবরণী, কারণ দ্বিতীয় জাবেদাটার জন্য জাবেদা হচ্ছে আয় বিবরণী ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। তো যেহেতু অবচয় খরচ ক্রেডিট, তো অবচয় খরচের ক্রেডিটে টাকা লিখলাম, আর নাম লিখবো আয় বিবরণী। এখন এবার জেরের ঘরে কি লিখবো? এটা ডেবিট, এটা ক্রেডিট, এটা ডেবিট, এটা ক্রেডিট, ডেবিট ক্রেডিট বিয়োগ হবে, বিয়োগ হয়ে যা থাকবে লিখবো আমরা। দুই লাখ থেকে দুই লাখ বিয়োগ করে কিছুই থাকে না, ইচ্ছে করলে এখানে শূন্য লিখে রাখতে পারি, কিছু না থাকলে শূন্য জের বলা যায়। এই এক বছরের হলো, কিন্তু আমাদের দুই বছরের করতে হবে। দুই হাজার বিশ সালে ডিসেম্বর একত্রিশ তারিখ আবার লিখব, লেখার পরে সেম নিয়মই হবে, এই নিয়মে হবে। তার কারণে এই এক লাখ বিশ হাজার টাকা নিয়ে আবার জাবেদা করব, মনে মনে জাবেদা করবো, এখানে জাবেদা করতে বলেনি। অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো অবচয় খরচ ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো পুঞ্জীভূত অবচয়, এই টাকাটা আবার এই ডেবিট দিকে লিখবো। এবং এই অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করার জন্য আমরা কি লিখব? আয় বিবরণী নাম লিখে ক্রেডিট দিকে টাকা লিখব। এবার এটি থেকে এটা বিয়োগ করে আবার শূন্য হবে, অর্থাৎ এটা যেরূপভাবে লিখবো এটাও সেইভাবে লিখব। এইভাবে আমরা অবচয় খরচ হিসাব প্রস্তুত করতে পারি। তো আমার একটি পরামর্শ সেটি হচ্ছে, কোনো শিক্ষার্থী যদি এই অবচয় খরচ হিসাবটা প্রস্তুত করতে প্রবলেম হয়, তাহলে প্রথমে তোমরা প্রথম প্রথম যখন শিখবে, পরীক্ষার হলে না, প্রথম প্রথম যখন প্র্যাকটিস করবে তখন আলাদা জায়গায় জাবেদা করে নিবে। জাবেদা করে সেখান থেকে এই খতিয়ানটা বারবার কয়েকবার যদি জাবেদা দেখে দেখে করো, তাহলে তখন পরবর্তীতে জাবেদা না দেখেও পারবে। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে বলেছিল প্রথম দুই বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব। তো ওই যে প্রথম দুই বছরের অবচয় নির্ণয় করেছি না, দুই হাজার উনিশ সালের অবচয় পেয়েছি, কিছুক্ষণ আগে নির্ণয় করেছিলাম দুই লাখ টাকা, আর দুই হাজার বিশ সালের অবচয় পেয়েছি এক লক্ষ বিশ হাজার টাকা। ওই দুটো অবচয় ধরেই আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে হবে। তো পুঞ্জীভূত অবচয় যেহেতু একটি হিসাব, এটিও খতিয়ান, আমরা চলমান জের ছকে করতে পারি। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আবার ছক অঙ্কন করলাম, দুই বছরের অবচয় আমি উপরে লিখে রাখলাম যাতে এটা দেখে আমরা এটা করতে পারি। আবার এখানে তারিখ লিখব দুই হাজার উনিশ ডিসেম্বর একত্রিশ, তারপরে এইখানে আমরা এই এই দুই লাখ টাকা লিখব। কিভাবে লিখব তাই না?
এখন এই দুই লাখ টাকার জন্য জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই দুই লক্ষ টাকার জন্য জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট দিকে টাকা লিখব জাবেদা অনুযায়ী, নাম লিখব অবচয়, অবচয় খরচ নাম লিখে, যেহেতু জাবেদায় পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তাই পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব এবং এই টাকাটা ক্রেডিট দিকে চলে যাবে। আর একবার বলছি আমি, অবচয় খরচের জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো জাবেদায় কিন্তু পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, সেজন্য পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব, নাম লিখব অবচয় খরচ হিসাব, এবং এই টাকাটাই আবার ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে কি করব আমরা, আবার দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ তারিখ দিব, অবচয় খরচ নাম লিখে ক্রেডিট দিকে আবার এই টাকাটা লিখব। এখন কেন ক্রেডিটে লিখলাম? ওই যে জাবেদা, অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। পুঞ্জীভূত অবচয়কে নিয়ে প্রতি বছর একটা করে জাবেদা হয়, সেজন্য দুই হাজার উনিশ সালে আমরা এক লাইন লিখেছি, দুই হাজার বিশ সালেও আমরা এক লাইন লিখব। কিভাবে লিখব আবারও বলছি, অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তো পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে টাকা লিখব জাবেদার নিয়ম অনুযায়ী, নাম লিখব অবচয় খরচ। এখন আমরা জেরের ঘরে কিভাবে লিখব? এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে দুই লাখ আর এক লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার টাকা হবে। ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। এইভাবে আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।